নমস্কার বন্ধুরা অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন সরজিৎ ঘোষের একটি সামাজিক গল্প গল্পের নাম মেকার তো চলুন শুরু করা যাক বিয়ের কয়েকটা দিন পরের কথা মধুশ্রী তখন নতুন বউ সকালবেলা ঘুম থেকে উঠে দেখছে বাড়ির পরিবেশটা বেশ থমথমে প্রতিদিন যেমনটা দেখে সেদিনটা একটু অন্যরকম সকালে ঘুম থেকে শ্বশুরমশাই সবার আগে ওঠেন তারপর শাশুড়ি মা সেদিন কিন্তু মাধুরী দেবী মানে মধুশ্রীর শাশুড়ি মা উঠে পড়েছে সকাল সকাল মধুশ্রী দেখছে শাশুড়ি মা নিজেই এক কাপ চা বানিয়ে নিয়ে এসে সোপায় বসে আয়েস করে খাচ্ছে সকালের চাটা সঞ্জিত বাবুই তৈরি করেন মধুশ্রী একটু অবাক হয়ে জিজ্ঞাসা করে মা আপনি চা করলেন আজ বাবার কি শরীর খারাপ নাকি শাশুড়ি মাকে কথাটা বলতে না বলতেই সঞ্জিত বাবু নিজের ঘর থেকে বেরিয়ে এসে বললেন না না শরীর খারাপ হতে যাবে কেন আমি চা তৈরি করেছি তো তাই উনি আমার তৈরি চা খাবেন না বৌমা তুমি একটু বলে দাও প্রতিদিন আমার জন্য আর ওনাকে কষ্ট করে করতে হবে না এক কাপ চা করে মুখের সামনে ধরে বলে মাথা কিনে নিয়েছে আর কি আজ থেকে আমি আমার চা তৈরি করে নেব ঝামেলা কিছু একটা হয়েছে সেটা বুঝতে আর বাকি থাকে না মধুশ্রীর মাধুরী দেবী রেগে আছেন ভীষণ শাশুড়ি মেয়েকে শান্ত করতে মধুশ্রী একটু নরম সুরে জিজ্ঞাসা করে এই রকম করলে চলে আর মা আপনি বাবার উপর রাগ করে থাকতে পারবেন তো দেখোই না পারি কিনা পঁয়ত্রিশ বছর পঁয়ত্রিশটা বছর আমি আমি ওর ওর সঙ্গে সঙ্গে আছি আমার জ্বালিয়ে এতদিন ঘর করেছি অন্য কে বলে থাকতো না আমি বলে তোমাকে বিয়ে করেছিলাম তা না হলে তোমার তো বিয়েই হতো না কথাটা শুনে আরো রেগে গেলেন মাধুরী দেবী বললেন দেখলে দেখলে কেমন কি দেখেছ এত বড় একটা কথা তুমি আমাকে বলতে পারলে মধুশ্রী তখন দেখছে শাশুড়িমা ভীষণ রেগে গেছেন পরিস্থিতি সামাল দিতে গিয়ে তখন মশাইকে বলেন বাবা আপনিই বা কথা বাড়ান কেন সকাল সকাল ঝগড়া পড়লে কি ভালো লাগে শ্বশুর আর শাশুড়ির এই মন কষা কষি দেখে তো মনে মনে হাসছে আর দুজনকে থামানোর চেষ্টা চালাচ্ছে মধুশ্রী এদের মধ্যে এত ভাব যে দুজন দুজনকে ছাড়া থাকতেই পারে না তাও আবার ঝগড়া ঝাঁটি মধুশ্রীর কথা শুনে মাধুরী দেবী সঞ্জিত বাবুর দিকে তাকিয়ে বলতে থাকেন সবসময় জিতে যাও তাই না এখন আর পারবে না বৌমা যখন এসে গেছে তখন বৌমা বলবে কার দোষ আর কার গুণ এবার থেকে বৌমা তুমি বিচার করবে তারপর থেকে শুরু হলো সেই বিচারকের দায়িত্ব নেওয়া কোনো কিছু হলে মধুশ্রীর কাছে অভিযোগ করেন দুজনই আর দায়িত্ব নিয়ে মধুশ্রীকে সেটা মেটাতে হয় তবে বিয়ের পর থেকে মধুশ্রী এখন ঘোরতর সংসারী যে মেয়েটা বাড়িতে এক গ্লাস জল নিয়ে খেত না মুখের সামনে যাকে ধরতে হতো সেই মেয়েটা আজ জুতো সেলাই থেকে চণ্ডী সবই করছে অথচ মধুশ্রীর মা রমলা দেবী কত বকা ঝকা করতেন সকালে ঘুম থেকে উঠতে মধুশ্রী যখন দেরি হতো রমলা দেবী তো চিৎকার চেঁচামেচি শুরু করে দিতেন ছোটবেলায় মধুশ্রীকে কেউ যদি জিজ্ঞাসা করত বড় হয়ে কি হতে চাও সঙ্গে সঙ্গে মধুশ্রী জবাব দিত আমি বউ হতে চাই এই মধুশ্রীকে নিয়ে রমলা দেবীর চিন্তা শেষ ছিল না রমলা দেবী বলতেন শুধু পড়াশুনো করলেই হবে না সেই সঙ্গে মেয়েদের অনেক কাজকর্ম শিখতে হয় নিজের মা যতটা করবে শ্বশুর বাড়িতে গেলে শাশুড় মা কিন্তু ততটা করবে না এমন কথা শুনে মধুশ্রীর বাবা বলতো তুমি এত চিন্তা করো না তো ও সব শিখে যাবে মেয়েরা পারে না এমন কিছুই নেই যে কোনো পরিস্থিতিতে মেয়েরা সব কিছু মানিয়ে নিতে পারে তুমি কি প্রথম প্রথম সব কিছু পারতে মধুশ্রী বিয়ের পর যখন এ বাড়িতে এলো তখন বাড়িতে চারজন সদস্য শ্বশুর শাশুড়ি নবারুণ আর মধুশ্রী নবারুণ মানে মধুশ্রীর হাজবেন্ড নবারুণ আবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজের ডাক্তার বাইরে থাকে দুই মাস ছাড়া বাড়ি আসে এ বাড়িতে এসে মধুশ্রী কখন যে এ বাড়িকে নিজের বাড়ি করে নিয়েছিল সেটা বোঝা মুশকিল থেকে ভালো যেটা সেটা হলো শ্বশুর শ্বাশুর ভীষণ ভালো মানুষ আর অমায়িক তাদের ব্যবহার কয়েকদিনের মধ্যেই বুঝে নিয়েছিল ওদের মন মানসিকতা আর তাই তো আপন করে নিতে পেরেছিল সহজে ভালোবাসাটা যখন দুদিক থেকেই থাকে তখন আর কাউকে আপন করতে হয় না সহজেই তখন আপন হয়ে যায় আজ বারো বছরের বিবাহিত জীবন মধুশ্রীর বাবার আদুরে মেয়ে মধুশ্রী আজ সবকিছু নিজের হাতে সামলাচ্ছে অথচ মধুশ্রী জুলজিতে এমএসি করেছে চাকরি করার ইচ্ছে কোনো কালেই ছিল না ওর বিয়ের পর নবরণ নিজে চাকরি করার জন্য কতবার মধুশ্রীকে বলেছিল জুলো এমএসসি করে ঘরে বসে থাকার কোনো মানে আছে চাকরি বাকরি করার চেষ্টা করতে পারো তো উত্তরে মধুশ্রী বলেছে আমি একজন ভালো হোম মেকার হতে চাই সংসার আর সংসারের মানুষজনের সাথে আমি একটা সুন্দর সম্পর্ক করে ভালো থাকতে চাই চাকরি করার ইচ্ছে কোনো কালেই ছিল না আমার তাই চাকরি করার কথা আমাকে বলো না সংসারের মধ্যে থেকে আরো অনেক কিছু করা যায় সেরকম কিছু তো ভাবতে পারো তুমি তো জানো আমার আর একটা শখ আছে বেশ তুমি যেটা ভালো বুঝবে সেটাই তবে হ্যাঁ মধুশ্রীর সংসারের সুগৃহীও বটে শ্বশুর শাশুড়িকে অত্যন্ত যত্ন করেই রেখেছে সে এদিকে আবার সাত বছরের দুরন্ত ছেলে তাকেও সামলে রাখতে হয় এই তো সেই দিন মধুশ্রী কি একটা দরকারে বাপের বাড়িতে গিয়েছিল বাপের বাড়িতে গিয়ে দেখছে মধুশ্রীর ছোট পিসি এসেছে ঘণ্টা থেকে মধুশ্রী বাড়ি চলে আসবে বলেই বেরিয়ে পড়েছে তাতে ছোট পিসি বলে উঠল সবে মাত্র তো এসেছিস এখনই চলে যাবি বিকেলে যাবি বরং মধুশ্রী এসে বলো আমি এভাবেই আসি আর এভাবেই যাই বেশিক্ষণ থাকলে অবেনাগ পিসি বাড়িতে তিনটে বাচ্চাকে রেখে এসেছি কি জানে কি উৎপাত করছে তিনজনের তিনটে বাচ্চা বলতে তোর ছেলেকে রেখে এসেছিস বুঝলাম আর দুটো কে কে পিসির এমন কথার উত্তরে মধুশ্রী এসে বলে আর দুজন আর দুজন আমার শ্বশুর আর শাশুড়ি ওদেরকেও আমার ছেলে মেয়েই ভাবি বয়স হয়ে গেলে মানুষের বাচ্চাদের মতোই হয়ে যায় আর বলো না সারা তিনে তিনজনের অভিযোগ শুনতে শুনতে আমিও পাগল এই যে আমি নেই তিনজনে কিছু না তো কিছু করছি মধুশ্রীর মা পাশ থেকে বলে উঠল চোরদি তুমি কি ভাবছ মধুশ্রী সেই আগের মধুশ্রী আছে যে কিছুই করতে পারত না আজ সে সব কিছু পারে আর আমিও ভাবি কী করে সব কিছু শিখে গেল পুরো সংসারটা তোর মাথায় করে রেখেছে আসি বলে মধুশ্রী গাড়ি নিয়ে বেরিয়ে যায় তাড়াতাড়ি হ্যাঁ মধুশ্রী নিজেই ড্রাইভ করে এসেছে বছর খানেক হলো গাড়িটা মধুশ্রীকে উপহার হিসেবে দিয়েছে গাড়িটা কিনে দেওয়ার ফলে অনেক সুবিধাও হয়েছে ইচ্ছে মতো ঘুরে হয় তাই তো শ্বশুর শাশুড়ি ছেলেকে নিয়ে মাসে একটা দিন কাছে পিঠে কোথাও ঘুরে আসতে পারে সহজেই শুধু শ্বশুর শাশুড়ি কেন কখনো নিজের বাবা মায়ের প্রতিও সমানভাবে কর্তব্য করে মধুশ্রী তবে হ্যাঁ সংসারের মধ্যে থেকে মধুশ্রী নিজের ইচ্ছাটাও কিন্তু পূরণ করে নিয়েছে প্রত্যেকটা মানুষের একটা নিজের পরিচয় থাকা দরকার সেই পরিচয়টা করে নিতে পেরেছিল মধুশ্রী তাই তো মধুশ্রী জীবনের বড় আনন্দের দিনে নিজের বাবা মা শ্বশুর শাশুড়ি হাজবেন্ড আর ছেলেকে নিয়ে গিয়েছিল নিজের বই প্রকাশের অনুষ্ঠানে সংসারের সব দায়িত্ব পালন করলেও মধুশ্রীর নিজেই একটা পরিচয় করে ফেলেছে সহজেই টুকটাক লেখালেখি তো করতোই তবে এখন লেখিকা মধুশ্রী বন্দ্যোপাধ্যায় অনেকেই চেনে মধুশ্রীর লেখা বই হোম মেকার প্রকাশিত হলে বইটা প্রথম হাজবেন্ডের হাতে তুলে দিয়ে বলেছিল আমার তরফ থেকে দেওয়া তোমার জন্য এই উপহার বইটা হাতে পেয়ে মধুশ্রীর হাজবেন্ড নবরন্ত দারুণ খুশি নবনু সকলের সামনে বলেছিল আমি এই দিনটা দেখার আশায় ছিলাম আমি গর্বিত আমি গর্বিত আমি একজন নাম করা লেখিকার স্বামী নিজের পরিচয় নয় স্ত্রীর পরিচয় পরিচিত হতে পারাটাও একটা গর্বের সত্যিই তো নিজের একটা পরিচয় না থাকলে চলে আর সত্যিই বড় আনন্দ হচ্ছে মধুশ্রী শুধু একটাই কথা বলব সারা জীবন এভাবে ভালো থেক আমার ভালোবাসার হোমিকার নমস্কার শেষ হলো গল্প পাঠ কেমন হয়েছে কমেন্টে জানাবেন ভালো খারাপ তো যাই লাগুক না কেন কমেন্টে জানাবেন গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল আর গল্পগুলো অবশ্যই কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবেন যাতে তারাও এত সুন্দর সুন্দর গল্পগুলো শুনতে পারে